হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রথমে দেখতে পাচ্ছেন একটা 10 নম্বর ঘুঙুর। এটা হচ্ছে 50 50 100। সাউন্ডটা কি সুমধুর সাউন্ড। এটা দুই পায়ে দুই দুই পিস, এক এক পায়ে 50 করে, দুই পায়ে 100টা ফলের ঘুঙুর। এটা আপনারা চাইলে রশি ঘুঙুরটাও নিতে পারেন। রশি ঘুঙুর 25 25 50, তারপরে আপনার 50 50 100, আবার 100 100 200 ফলের ঘুঙুরও আমরা দিতে পারবো। আর আমাদের এখানে সকল ধরনের নাচের আইটেম পাওয়া যায়। অনলাইনে নিতে চান নিতে পারবেন, আবার দোকানে আসলেও আসতে পারেন। দোকান হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট। এটা হচ্ছে 10 নম্বর ঘুঙুর, 25 25 50। ফলটা কত বড় বড় ফল দেখছেন। এটা হচ্ছে 10 নম্বর। মূলত এইটা হচ্ছে বাচ্চাদের জন্য, যারা ছোট মানুষ তাদের জন্য 25 25 50, আর যারা বড় মানুষ তাদের জন্য 50 50 100। যার যেটা লাগে অর্ডার করতে পারেন। আমাদের এখানে অর্ডার করতে অগ্রিম 1 টাকাও দিতে হবে না। ডেলিভারি চার্জটা আপনার ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার ভিতরে 80 টাকা, আর ঢাকার বাইরে 150 টাকা। ক্যাশ অন ডেলিভারি, যখন ডেলিভারি ম্যান যাবে পার্সেল খুলে চেক করার পরে আপনারা টাকাটা দিয়ে দেবেন ডেলিভারি চার্জ সহ। তারপরে দেখতে পাচ্ছেন একটা ওডিসি। এই ওডিসিটা মূলত 60টা আইটেম। এখানে আছে চুড়ি, বড় গলার, ছোট গলা, কোমরের বিছা, কানের পাশা, টিকলি, পোড়া সব কিছু মিলে এটাতে 60টা আইটেম আছে। অর্ডার করলেই পুরা সেটটা পেয়ে যাবেন। এটা জন্ম থেকেই আইটেম 60টা, এর কোনো কমও নেই বেশিও নেই। ওডিসি মানেই 60টা আইটেম।
চাইলে আপনি গোল্ডেন কালারও নিতে পারেন, এটা হচ্ছে সিলভার কালার, চাইলে আপনি গোল্ডেন কালারও নিতে পারবেন। তারপরে আছে এখানে কিছু ফুল, এটাও নাচের একটা পার্ট, মানে খোপার ফুল। এটা মাথায় খোপা করে তারপরে ফুলটা পরতে হয়। এটা হচ্ছে খোপার ফুল। এখানেও আছে 7টা আইটেম দিয়ে একটা ফুল আছে। এখানে প্রত্যেকটা কালার অনেক গর্জিয়াস কালার, আপনি যে কোনো ড্রেস পরলে তার সাথে মানে ম্যাচিং হয়ে যাবে। কালারটা এত সুন্দর কাজ, কালার দিয়ে আমাদের এই মাল্টি ফুলটা তৈরি করা। আপনারা চাইলে প্রত্যেকটা কালারই একটা একটা করে করে কালারটা আপনারা নিতে পারবেন, যেমন ব্লু কালার, হলুদ, তারপরে মেজেন্ডা, সবুজ, লাল, সাদা, অরেঞ্জ। এটা হচ্ছে 7টা কালার। এর ভিতর থেকে আবার আপনি চাইলে প্রত্যেকটা একটা করে কালার নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের অর্ডার দিতে হবে। আমাদের ফুলের দামটা খুব কম, কম দামেই পেয়ে যাবেন। পাইকারি, খুচরা সকল ধরনের সিস্টেমেই আমরা বিক্রি করে থাকি। চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন, আবার ইচ্ছা করলে দোকানেও আসতে পারেন। আমাদের দোকান হচ্ছে ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।